মুসলমানের মা বোন মুসলমানের নারী এতটা হওয়ার নারীর দিল তো এমনিতেই নরম থাকার কথা নারীর মা আর বোন তাদের তো চোখ দিয়ে এমনি পানি আসার কথা মুসলমানের মা মেয়ের তো দিল নরম থাকার কথা ছিল কিন্তু আফসুজের ব্যাপার হলো কি গরম কি শীত কি রোদ কি বৃষ্টি বে হায়া নারীর বে পর্দিগি আর বেহায়াপনার অসভ্যতা মোটেই কমছে না মোটেই কমছে না গ্রামকে গ্রাম দেশকে দেশ এলাকাকে এলাকা মহিলাদের বেপর দিগিয়ার অসভ্যতা নাফর মানি দেখলে মনে হয় যেন মহিলারা এটা সিদ্ধান্ত নিছে আর বেশি দিন বাঁচতাম না শেষ জেদ্দুর ফাড়ি দেখাইয়া যাই মানুষের এটা মনে হয় যেন তারা বুঝ করে নিছে যে এই লক্ষণ দেয়া যায় মনে বেশি বাঁচতাম না জেদ্দুর ফাড়ি দেখাইয়া যায় ছি আল্লাহ আপনি মাফ করে দেন মা বোনদের কলিজায় বুঝ দরকার মা বোনদের বেপরদিগি বহুতই মুসিবতের কারণ হয়ে দাঁড়াইছে আল্লাহতালার আজাব আসতেছে বার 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 আবহাওয়া তীব্র হয়ে যাওয়া এটা আমাদের জন্য আজাব এতটা গরম এতটা প্রচন্ড গরম আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে ইতিপূর্বে আগে পরিচিত ছিল না আমাদের বাংলাদেশে এতটা তীব্র গরমের আবহাওয়া ছিল না কিন্তু আজ আমাদের গুনার মাত্রা বেশি আমাদের গুনার আগুন ঘরকে ঘর জ্বলছে পরিবারকে পরিবার জ্বলছে কত মানুষের আহাজারি কান্না নিজের স্ত্রী বে হায়া বে পর্দা মেয়ে বে হায়া বে পর্দা হায় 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 স্বামী বেচারা বাহিরে কর্ম করছে রক্ত পানি করে টাকা রোজগার করে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে এই বিবির জন্য এই ছেলে মেয়েদের জন্য সেই বিবি আপন স্বামীকে ফেলে পর পুরুষের সাথে সম্পর্ক করে হায় হায় এক চাইতে দুঃখের কথা জুলুমের কথা আর কি হইতে পারে বড় কি হইতে পারে এজন্য অনুরোধ আমার নিজের বিবিকে নিজের মাকে নিজের বোনকে নিজের মেয়েকে দিনের প্রতি আরো উৎসাহিত করা দরকার আল্লাহর বিধান মানার জন্য আরো বেশি জোরালো চেষ্টা করা দরকার সামান্য বলার দ্বারা হবে না আমার শেষ আমার ঢালকানগর হজরত আরিফ বিল্লা হজরত মৌলানা শাহ আব্দুল মতিন বিন হোসাইন দামাদ বারাকাত আলিয়া গতকালকে গতকাল বৃহস্পতিবার রাতে ঢালকানগর হজরতের খানকার ইসলাহি আজলিস ছিল মাসিক প্রতি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার প্রত্যেক আমি ছিলাম সেখানে পুরো বয়ান হজরতের শুনছি তো হজরত গতকালকে রাত্রে বলতেছেন যে ভাই বর্তমানে এক জমান আমরা এমন আছি প্রতিটা গুণার থেকে বাঁচার জন্য আগের চাইতে অনেক বেশি যুদ্ধ কষ্ট মুজাহাদা করতে হবে এক নজরের গুণার থেকে বাঁচার জন্য ভিন নারী দেখা নারীর ছবি দেখা নারীর দৃশ্য দেখা উলঙ্গ নাচ গান জিনা ব্যবিচার বেপর্দা নারীকে দেখা এই গুণার থেকে মামুলি চেষ্টা যথেষ্ট না আজ চতুর দিকের ঘর বাহির আঙ্গিনা বাজার হাট ঘাট সর্বত্র বেপর্দা নারী বেহায়া নারীর পদচারণা এই অবস্থায় নিজেকে বাঁচানোর জন্য সামান্য চেষ্টা যথেষ্ট না যুবক যুদ্ধ করতে হবে যুদ্ধ করতে হবে যুদ্ধ করতে হবে মরে গেলে মরে গেছি মাওলা কিন্তু নজর খেয়ানত করব না সাধারণ চেষ্টা যথেষ্ট বললাম না মহিলারা বেশি অস্থির হয়ে গেছে মুসলমানের নারীরা বেশি অস্থির হয়ে গেছে এরা বেশি বেহায়া বেড়ে গেছে এদের হিসাব হইল আর বেশি দিন থাকবে না বুঝতে দিচ্ছে আমাদের করেন স্বামী বেচারা যদি বিদেশ স্বামী বেচারা বিদেশ বারোটা বছর দশটা বছর পাঁচটা বছর তুমি বিবির মুখে হাসি ফুটাবার জন্য সন্তানগুলোর মুখে হাসি ফুটাবার জন্য রক্ত পানি করে টাকা রোজগার করে সেই বিবি যদি পরকিয়া প্রেম করে অবৈধ পুরুষের সাথে সম্পর্ক করে তো ওই স্বামী বেচারার সারা জিন্দগির কষ্টের আর কি থাকলো তাই ওই অসভ্য নারী তাইলে কি বরবাদ করলো নিজের আখড়া তো নষ্ট করলো স্বামীর দুনিয়াও বরবাদ করে দিল প্রতিনিয়ত আমরা শুনতে পাই বাফ প্রতিনিয়ত কাঁদে দয়া করে আরেকটু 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 আন্তরিক হওয়া দরকার নিজের বিবি নিজের মেয়ে নিজের স্ত্রী নিজের মা নিজের বোনকে এভাবে ছেড়ে না দেওয়া মেয়েটা কোথায় যায় বিবি কোথায় চলে বোন কোথায় যায় কোথায় ঘুরে ফিরে আজ যদি পুরুষ অভিভাবক দায়িত্বশীল উনি যদি আরেকটু কঠোরভাবে নজর না রাখে এ সমাজ টিকবে না এ সমাজ টিকবে না এই পারিবারিক প্রথা থাকবে না সেনার বেবিচার যে সমাজে ব্যাপক হয়ে যায় অস্থিরতার আপনা যে ঘর যে ফ্যামিলি যেই মহল্লা যেই এলাকায় ব্যাপক হয়ে যায় তো অচিরেই পারিবারিক বন্ধন আর থাকবে না আর থাকবে না এজন্য দয়া করে বারবার বার আমি সবসময় এই কথাটা বলি যখন যেই মুসিবতটা আসে এখন আমাদের তীব্র মুসিবত এই যে গরম তো প্রচন্ড গরম বন্যা তো প্রচন্ড বন্যা জলোচ্ছ্বাস মহামারী তো আল্লাহ তালা বার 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 অ্যালার্ম বাজায় বার বার রেড সিগনাল দেয় বার বার ঘণ্টা বাজায় আল্লাহ তালা এ কিছুদিন পর পর আজাব দিয়ে মুসিবত দিয়ে দিয়ে الله تعالى ما ذلك بجا باندا فرعا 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 باندا فرعا ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون الله تعالى بولي باندا ميت شايتم فرعاشو لعلهم يرجعون الله تعالى عذاب ديكه مصيبه ديكه باندا جنور فرعاش আমিও ঘরে গিয়া দেখি আমার ঘরেও ফ্যান চলে ঠিক আমার ছোট মেয়েটা সারাটা রাত ছটফট করে ছটফট সারা রাত ছটফট করে গরমে তীব্র গরম সারাক্ষণ ছটফট করে তাইলে এটা কি আমাদের জন্য আজাব না বলেন না এটা আমাদের জন্য মুসিবত কি না বলেন তো সেই মুসিবতের জন্য এই প্যারেশানির হালাতে আমাদের করণীয় কি আল্লাহ তালার কাছে ইস্তেফার করা ঈদা হাযাবাবু আমরুন ফাজা আ ইলা সোয়ালা হাদিস আছে সাহাবাই কারাম বলেন নবীজি যখনই পেরেশান হতেন সাথে সাথে তিনি নামাজের জন্য ছুটতেন নামাজে দাঁড়িয়ে যেতেন আল্লাহ নবী সল্লাহ্ ওয়ালে সাল্লাম আল্লাহ তালার কাছে পেরেশানির থেকে মুক্তির জন্য নামাজে দাঁড়াইতেন কই আমাদের নামাজের ফিখির কথা বললাম না গরমে শার্ট টানতেছে গেঞ্জি এরকম করতেছে ঘাম মুছতেছে আপনার গামছা দিয়া মুখ মুছতেছে টিসু দিয়া মুখ মুছতেছে সবই ঠিক আছে বাই গরম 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 শেষ করে গরম এতগুলো কথা বলতেছে না না। আরে বেটা তুই আল্লাহকে না ডাকবা মনিবকে না ডাক আল্লাহকে বলো আল্লাহ আপনি ঠান্ডা করে দেন আপনি ঠান্ডা এবছর এতে কাফের সময় শেষ দশকে প্রচণ্ড গরম ছিল শেষ দিকে রমজানের লাস্টের দিকে আপনার আমরা আমার শায়খ আরিফ বিল্লাহ হাকিম উন্নস আল্লামা মুফতি মুশতাকুল নবী কাসিমি হজরতাহ কাতহুমের সাথে ওনার মাদ্রাসা কুমিল্লা কুটবাড়ি সুধন্যপুর মাদ্রাসায় আমরা কাফ করছি এক হাজার চোদ্দ জন মোট এক মসজিদে কাফ করছি বুঝছেন শুনছেন এক হাজার চোদ্দ জন পাঁচতলা মসজিদে একেবারে সিঁড়ির তলেও মানুষ ঘুমাইছে সিঁড়ির তলে যে কত জায়গা আছে না ওইটা তো বাচ্চা জন ঘুমাইছে তাইলে বাকি বাকি মসজিদ তালে খালি ছিল কথা বলেন না এই পরিমাণ মানে মাইপা মাইপা জায়গা দিছে এই একটু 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 করে করে এরপরে অতিরিক্ত মেহমান তো ছিলই যারা আপনার এমনি আসা যাওয়া করছে এদের গরম প্রচণ্ড আবহাওয়ারও প্রচণ্ড গরম ছিল এই তীব্র গরম প্রচণ্ড গরমে সবাই আমরা বারবার গরমে কষ্ট হচ্ছে কষ্ট হচ্ছে কিন্তু ঠিক দেখা গেছে যেদিন সন্ধ্যা রমজান শেষ হয়েছে সন্ধ্যা হইল সূর্য ডুবলো ইফতার হইল নামাজে আমরা দাঁড়ালাম বা দাঁড়াবো ঠিক এই সময় তালার দয়ায় বাতাস ছুটছে এক মিনিটের বাতাসে পুরা গরম ঠান্ডা হয়ে কলিজা হৃদয় সিক্ত হয়ে গেছে এবং বৃষ্টির কারণে এবার আর সাথীরা বাড়ির কষ্ট হয়েছে মালিক চাইলে কি করতে পারে আল্লাহর দেওয়া এই এখনো মনে করেন এত ফ্যান এত কিছু চলতেছে কোনো কিছুতেই গরম কম মনে হচ্ছেন কিন্তু ঠিকই আল্লাহ তালার দেওয়া এক ফোঁটা বাতাস দুই চার মিনিটের বাতাস যদি বয় দেখা যাবে সবার দিল ঠান্ডা হয়ে যাবে সবার দেহ ঠান্ডা হয়ে যাবে তাহলে আমরা একমাত্র আল্লাহ তালার দয়ার মুখাপেক্ষী কাজে আল্লাহকে না ডাকলে তিনি দেবে কেন এজন্য ইনশাআল্লাহ আমি হুজুরের কথার কারণে এতগুলো কথা বললাম মেহরবানি করে আমরা প্রত্যেকে আজকের থেকে নিজেদের জিন্দগির গুনা মাফ করে ইস্তেখার বেশি বেশি করে আল্লাহ রহমত ভিক্ষা করব। বলেন ইনশা আল্লাহ সবাই রাজিত ইনশা আল্লাহ নামাজের ফিকির করেন নামাজের ফিকির করেন নামাজ নামাজ সবাই পাঁচ পড়ে আল্লাহকে বলেন মাওলা আমি নাফরমান আমি গুনাগার আমারে মাফ করে দেয় আমার গুনার কারণে আল্লাহ আপনার বান্দারা কষ্ট পাইতেছে আপনার মাহরুব কষ্ট পাচ্ছে এই গরমে আল্লাহর বহু সৃষ্টি প্রাণীরা তারাও গরমে কষ্ট পাচ্ছে অথচ তাদের কোনো গুণা নাই গুণা একমাত্র বনী আদমের না আমাদের আমাদের গুনার কারণে আল্লাহর বাকি মাখলুকগুলো সৃষ্টিগুলো কষ্ট পাইতেছে এই জন্য আমরা প্রত্যেকেই নিজেরা যাকে আল্লাহ বিবেক দিছে যাকে আল্লাহ তালা দিল দিয়েছে একটু অনুভূতি দিয়েছে আমার প্রত্যেকের কাছে অনুরোধ আমরা প্রত্যেকেই ইস্তেফার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা আল্লাহ তালার বন্দি গিয়ে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ গুণা ছেড়ে দেই দেই ছেড়ে ফিকির করি প্রতিটা মুহূর্তে প্রতি সেকেন্ডে যে যা গুণা করছি দয়া করে কথা ভাবেন আল্লাহ তালা এক সেকেন্ড আমাদের থেকে গাফেল না আল্লাহ তালা আমাদের প্রত্যেকটা পাপ প্রত্যেক প্রত্যেকটা নাফর প্রত্যেকটা জুলুম আল্লাহ তালা দেখছেন আল্লাহ তালার আড়ালে আল্লাহ তালার থেকে লুকিয়ে কিছুই করা সম্ভব হায় যুবক মুসলমানের নৌজওয়ান মাকে ফাঁকি দিয়ে ছবি দেখে মোবাইলের উলঙ্গ ছবি দেখে নাচ গান দেখে মাকে ফাঁকি দেয় মা দেখলে বকা দিল বাবাকে ফাঁকি দিয়ে দেখে বন্ধুদেরকে ফাঁকি দেয় কত মানুষকে ফাঁকি দিয়ে গোপনে আড়ালে লুকিয়ে আল্লাহর নাফুরমানি করে কিন্তু একবারও ভাবে না আরে বেটা তুই যাদেরকে লুকাচ্ছ তারা সবার থেকে আড়াল করা সম্ভব কিন্তু আল্লাহ থেকে তুমি নিজেকে আড়াল করবা কিভাবে বলেন না সম্ভব কথা বলেন না সম্ভব তাই কেউ বুঝলো না হারামের টাকা সুদের টাকা ধোকা প্রতারণার টাকা পুলিশে টের পায় নাই র‍্যাবেটের পায় নাই কাস্টমার নিজেও টের পায় নাই আপনি হারাম ধোকা দিয়ে কামাই করিলেন পকেটে ঢুকাইয়া নিলেন কেউ টের পাইছে না ডানে বামে আপনি নিজেকে বড় চালাক মনে মনে বুদ্ধিমান আল্লাহর কসম একজন কিন্তু পুরা পুরি দেখছেন এই আয়াতই আমি আপনাদের সামনে পড়ছি এবার আয়াতের তর্জমা বলি কোরআনুল করিমের তেরো নম্বর পাড়া চোদ্দ নম্বর সুরা সুরা ইব্রাহিম এই সুরার তিনটি আয়াত বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ এই তিনটি আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এই তিন আয়াতের তর্জমা আপনাদের কাছে শোনাতে চাই ওলা তাহসাবন লহ গফিলান আম্মায় আমালু জলিমু প্রথমে কথা মনে করেন বুঝেন প্রত্যেকটা গুনা এক একটা জুলুম প্রত্যেকটা গুনা বলেন না প্রত্যেকটা গুণা কি একটা জুলুম এক একটা জুলুম এক একটা জুলুম অতএব গুণাগার মানেই সে জালেন প্রত্যেক পাপি তাহলে কি জালেন প্রতিটা গুনাই জুলুম প্রত্যেকটা গুনাই আগুন প্রত্যেকটা গুনাই আগুন প্রত্যেকটা গুনাই জুলুম আর প্রত্যেক পাপি সে জালেম আল্লাহ আল্লাহতালা বলেন যত জালেমরা তোমরা যত জুলুম করছ মানে যত গুনা করছ আফরমানি করছ এক সেকেন্ডের জন্য এক পলকের জন্য এক নিশ্বাসের জন্য তোমরা আল্লাহকে গাফেল ফেল পনা তা আল্লাহ গা ভেব দে একথা ভেবো না যুবক একথা ভাইব না মা কেউ জানে না মা কেউ না স্বামী বিদেশ টের পাইছে না হ্যাঁ এবার ডাকা থায় টের পাইছে না না উনি বাজারে টের পাইছে না না আপনি না ফরমানি করছেন আপনি পর পুরুষের সাথে কথা বলছেন বাবা টের পায় নাই যুবক তুমি নাচ গান আর ফুর্তিতে লিপ্ত হয়ে রইলা কেউ টের পায় নাই না রব্বুল বলে বান্দা আমি কিন্তু ঠিকই দেখছি আল্লাহকে তোমরা গাফেল ভেব না যত জালেন যত জুলুম করছো আল্লাহকে গাফেল না রব্বুল আলমিন বলেন

বন্ধু আমার দোস্ত আমার আপনি যখন নামাজিদের সাথে দাঁড়ান আমি সরাসরি আপনাকে দেখি আপনি যখন আমার সেজদাকারী বান্দাদের সাথে করেন আর রুকু সেজদা উঠা বসা করেন বন্ধু আমি আল্লাহ তখনও আপনাকে সরাসরি দেখি সারাক্ষণ দেখি অতএব আল্লাহকে গাফিল না ভাবা এক সেকেন্ডের জন্য ্লাহ হালা ইফা লাইহি সেই উম্ফিল আর্দিওয়ালা ফিসসামা রব্ুলা রামন বলেন নিশ্চয়ই আল্লাহ তার কাছে কোনো কিছু গোপন নয় সাতা আসমানে যা সাত্্যবক জমিনের নিচে যা কোনো কিছু গোপন নয় সাতা আসমানের উপরে যেই ফেরস্তা হাঁটে সাত্ত্যবক জমিনের নিচে যেই পিপ্রা হাঁটে আমার আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো আসমানের উপরের হাটা আর জমিনের নিচের হাঁটা আমি দুইটাই সমানভাবে এক চোখে দেখি রব আল বলেন বান্দা তুমি যেখানেই থাকো না কেন আমি আল্লাহ সেখানেই আছি আছে কিনা বলেন আছে কি না বলেন সেখানেই আছি ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবিলিল ওয়arid আল্লাহ বলে তোমার যেই শহর তোমার গর্দানের যেই রক ছিড়ে গেলে তুমি মরে যাবে এটা যেমন তোমার কাছাকাছি নিকটবর্তী আমি আল্লাহ তোমার তার চাইতেও ঘনিষ্ঠ নিকটবর্তী সুবহানাল্লাহ রব্বুল আলামিন বলে লা তাখুযুহু সিনাতুন ওয়া নাউম বান্দা শুনে নাও বান্দা এক সেকেন্ড আমার ঘুমও আসে না এক সেকেন্ডের জন্য আমার তন্দ্রাও আসে না আমাকে ঘুম স্পর্শ করে না আমাকে তন্দ্রাও স্পর্শ করে না রব্বুল আলামিন বলেন ওয়া কাফা বিহি বিধনুবি ইবাদিহি আল্লাহ বলে বান্দা আমার সমস্ত বান্দা যত না ফরমানি করছে আমি রব্বুল আলমিন একাই সমস্ত হিসাব রাখার জন্য যথেষ্ট আমার যদি ফেরেস্তাও না থাকে কেউ যদি না থাকে আমি রব্বুল আলমিন তবু একাই যথেষ্ট আমি একাই হিসাব রাখতে পারব লাকাদ আহসাহুম ও আড্ডা হুম আল্লাহ বলেন গুনে গুনে রাখছি গুনে গুনে হিসাব করে করে হিসাব করে করে আল্লাহ বলেন বান্দা আমি তোমার সব গুনে রেখেছি যদিও তুমি ভুলে গেছ তোমার মনে নাই বারো বছর বয়সের গুণা গত বছরের গুণা গত পঞ্চাশ দিন আগের গুণা আল্লাহ বলেন আমি আল্লাহ গুনে গুনে রেখেছি তাইলে বন্ধু বলেন এক সেকেন্ডের জন্য ভাবেন কলিজা দিয়ে ভাবেন দিল দিয়ে ভাবেন চোখ বন্ধ করে ভাবেন আল্লাহকে আড়াল করলেন কখন হায় হায় আলমিয়া আল্লাহ বলে বান্দা জানো আমি সারাক্ষণ তোমাকে দেখি